এই যে বরফটা, এটা কি পানি দিয়ে বানানো জানেন?
এটা এই যে তারা গাঙ্গের মধ্যে মনে হয় পাইপ ফেলাই দিছি।
গাঙ্গের মাধ্যমে পাইপ নিয়ে পানি নিয়ে ওখানে বরফ করে।
জি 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 জি।
আর এই বরফটা কিসের জন্য ব্যবহার করা হয়?
এটা মাছে দে।
মাছের জন্য বরফ। কিন্তু আপনি যে প্রসেসে করতেছেন, এখানে মাছই পড়তেছে এই যে পুরো রাস্তার মধ্যে। আর আপনার হাতটা দেখেন, এই হাতটা একটু দেখেন, এই যে এই হাতের যে অবস্থা এটা দেখেন, এই যে নখও পর্যন্ত কাটে, নখের মধ্যে কি। এখন বলেন, এই বরফের পানি আর এই হাত দিয়ে যে আখের রস বানাচ্ছেন, এইটা খেয়ে মানুষ কি সুস্থ থাকবে নাকি অসুস্থ হয়ে যাবে? আপনার এই যে প্যাকেটগুলো যেগুলো আছে, এখানে কোনটা কোনটা নিজেরা প্যাকেট করেন?
ইনটেক চলে আসে ইয়া থেকে, মিল থেকে।
মিল থেকে আসে। আপনার খালি প্যাকেট কিনে ভরেন না?
না, আমরা আমাদের কোনো সুযোগ নেই।
হ্যাঁ, আপনি তো পাইকারি দোকান নাকি খুচরা?
পাইকারি খুচরা ম্যাক্সিমাম।
খুচরা। তাহলে কতটুকু লাভ করেন?
আমরা প্রত্যেক কেজিতে 3 থেকে 4 টাকা রাখি আর কি।
কিন্তু একসময় তো 20 টাকা পর্যন্ত লাভ করেছেন।
না, এটা সুযোগ নেই।
হ্যাঁ, 20 টাকা পর্যন্ত লাভ করেন না।
20 টাকাও অসম্ভব।
আচ্ছা, যাই হোক, প্রথম কথা হলো যে এই বস্তা আর থাকবে না।
জি,
এই বস্তাগুলো আপনার ধানের জাত আর এগুলো লেখা থাকবে, এবং পাইজাম চাল ইয়া আছে নাকি, মিনিকেট চাল আছে নাকি?
না, মিনিকেট বলতে কোনো চাল আসে না তো।
না, মিনিকেটের ব্র্যান্ড আছে নাকি? হ্যাঁ, এই ওনাদেরকে বলবেন যে মিনিকেট লেখা থাকলে আমরা কিনবো না।
জি।
আলু কত করে বিক্রি করেন? 50 টাকা। এইটা কোন জেলা থেকে আসছে? আপনার কি এখানে পাইকারি থেকে কেনেন? কত করে কিনছেন? কত করে কিনেছেন? 48। পেঁয়াজ কত? এটা ইন্ডিয়ান পেঁয়াজ না? আর দেশিটা কোনটা? এটা কত করে? 70। লেখা আছে তো।
পোলট্রি?
পোলট্রি দোকান। পোলট্রি দোকান মানে কি মুরগি বিক্রি করার দোকান নাকি?
না না না, ফিড বিক্রি।
এ তো ট্রেড লাইসেন্স, কিন্তু আপনি যে এই ওষুধ বিক্রি করছেন, এটা তো ওষুধ না? কিসের ওষুধ?
মুরগির।
ফার্মেসিতে যদি মানুষের ওষুধ বিক্রি করেন, তাহলে সেই ফার্মেসিতে কি কি লাগে বলেন তো? ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন লাইসেন্স লাগে।
হ্যাঁ, মানুষ এটা লাগে।
আপনার এইটা বিক্রি করতে হলে কাদের লাইসেন্স লাগে জানেন নাকি? নাকি এটা জানেনই না?
না না, এটা আমার জানা নাই।
এখানে একটু লাইভ স্টক অফিসারকে একটু ফোন দাও তো।
হ্যাঁ, বুকটা।
হ্যাঁ, আমি ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক শফিকুজ্জামান বলছি।
জি জি জি, সালাম।
আচ্ছা, আপনি তো সুনামগঞ্জের লাইভ স্টক অফিসার না?
জি জি জি
আচ্ছা, ভালো আছেন?
জি জি, আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ, আমি আচ্ছা আলহামদুলিল্লাহ। আমি ওই যে একটু বাজার মনিটরিংয়ে আসছি, সেখানে এই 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 যে এইখানে একটা দোকানে আসলাম, সেখানে তারা ট্রেড লাইসেন্স নিয়েছে, পোলট্রি দোকানের ট্রেড লাইসেন্স নিয়েছে।
জি।
এটা তারা যে কোনো ট্রেড লাইসেন্স নিতে পারে। এখন সেই ভদ্রলোক এখানে দেখলাম যে আপনার পোলট্রি রিলেটেড যত রকমের বিষ ওষুধ সবই বিক্রি করে, আর হলো পোলট্রি খাবার বিক্রি করে।
জি
আবার দেখলাম যে ওই যে এই যে যেগুলো পটটট আছে না মুরগির যে খাওয়ানোর জন্য, এগুলো করে। এখন সেটা করতে পারে, কিন্তু আমার প্রশ্নটা হলো এই যে পোলট্রির যে ভ্যাকসিন ওষুধপত্র, এটা যদি বিক্রি করতে হয়, এটা আপনাদের নিয়ন্ত্রণে কোনো লাইসেন্স নিতে হয় না?
জি জি। হ্যাঁ হ্যাঁ, আমাদের লাইসেন্স নিতে হয়, তারা নিচ্ছে না। আমি এর মধ্যে
আচ্ছা, না আপনি, আচ্ছা আমি একটু জিনিস জানার জন্য আর কি, লাইসেন্স নিতে হয়, তারা নিচ্ছে না।
জি।
আচ্ছা, কিন্তু এই যে তারা লাইসেন্স না নিয়ে এই যে এগুলো করছে, এবং সেটা তারা অতিমাত্রায় ব্যবহার করছে, ব্যবহার করছে কিনা বা কোন জিনিস কতটুকু, এগুলো তো কোনো রকম তাদের ধারণা নেই।
না, নিচ্ছে না। হুম। হ্যাঁ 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 হ্যাঁ, কোনো জানা নাই, জানা নাই, ট্রেনিং প্রাপ্ত কম।
এখানে একটা লেখছে, এখানে লেখছে কোনো কিছু নাই, কারণ আমাদের ফার্মেসিতে আপনার ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন লাইসেন্স হয়, ফার্মাসিস্ট থাকতে হবে এবং সেটা নিয়ন্ত্রিত।
হুম। জি জি।
তো এখানে তাদের নাই।
হুম।
যেমন এখানে লেখছে ডক্সি এ 200 কি, এগুলো তো কি এর কি, তারা তো কিছুই বলতে পারছে না। আপনি একটু, আপনি
না না, ওটা ওটা তারা তো অ্যান্টিবায়োটিক কোনোভাবেই ব্যবহার করতে পারবে না তারা।
তারা অ্যান্টিবায়োটিক থেকে সব কিছুই আপনার ব্যবহার করছে, ইয়ে করছে।
হুম, ব্যবসা পরিচালনা করে।
আচ্ছা, আপনারা একটা কাজ করেন, অন্তত এই যে বড় যে বাজারগুলো আছে সেখানে কারা এগুলো করে তাদেরকে একটা ইয়ের মধ্যে আনেন।
জি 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 জি, এগুলো আমি এদিকে। হ্যাঁ হ্যাঁ।
আপনি ডিসি সাহেবের সাথে কথা বলেন, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও কাজ করবে। এগুলো কত টেম্পারেচার রাখার কথা, মেয়াদ টেয়াদ আছে কিনা দেখো। এগুলো সব পোলট্রি ভ্যাকসিন, দেখে দেখে ওনাকে আলামিন দেখো।
জি। জি, আলামিন।
এগুলো কারা দেয়, কোন কোম্পানি সাপ্লাই?
এই কোম্পানি FNF company, FNF।
আপনার কত পার্সেন্ট কমিশন দেয়?
আমাদেরকে তারা দেন 15% দেয়।
15% নাকি 95%?
না, 15%।
হাইয়েস্ট কমিশন কোনটায় পান? সবচেয়ে বেশি কমিশন কোনটায় পান? কোন প্রোডাক্টটা বিক্রি করলে সবচেয়ে কমিশন বেশি পান?
এগুলো মানে ভিটামিনগুলো একটু বেশি।
কোনটা কোনটা ভিটামিন দেখেন তো একটা। এটা কি বিশেষ ভিটামিন?
এগুলো তো এটা ভিটামিন না, এটা হলো মানে আর কি মানে এনজাইম জাতীয় জিনিস, আর ভিটামিন হলো এইগুলো আছে।
আচ্ছা ধরেন এইটা খেলে কি হয় এই মুরগির? এইটা কি ডিম ভালো হয় নাকি না?
না না, ভিটামিন না।
এটা খেলে মোটা হয় মুরগি নাকি?
এটা তার হলো আপনার কোনো মানে বিষক্রিয়া খাবার খাইলে তার ওইগুলো হজম করে আর কি।
এটা হজম করে। এটা কত পার্সেন্ট কমিশন পান?
হ্যাঁ,
এটার কত পার্সেন্ট কমিশন পান এটা?
এটা তো আমার তো মুখস্থ নাই, এটা তো আপনার ইয়ে আছে, আমাদের বাউসার আছে।
আর ওই যে মোটা করে, যে গরু মোটা করে, এটা কোনটা?
না, এইগুলো আমার কাছে নাই।
এগুলো নাই। তো এইটা কি
এগুলো মাল্টি ভিটামিন,
মাল্টিভিটামিন? এগুলো কত পার্সেন্ট কমিশন পান?
এই 15% দেয়, 17%, 15%।
দোকান আপনার সাময়িক বন্ধ রাখো, দোকান সাময়িক বন্ধ রাখো, একটা তোমার বিবেচনা মতো তাদের এইটার জন্য জরিমানা করো, আর তারা লাইভ স্টক অফিসে গিয়ে তারা আবেদন করে একটা প্রসেসের মধ্যে আসবে, তারপরে ইয়ে করবো, ঠিক আছে? এই জিনিস তো সব প্যাকেটজাত করার কথা, এগুলো কিসে ভাজছে, ডালনায় ভাজছে না কিসে ভাজছে, এইভাবে তো বেচা যাবে না। না, এগুলোর কোনো ইয়ে নাই তো, কোনো তথ্য টথ্য নাই। এটা কোথা থেকে কিনেন? এটা উনি কোথা থেকে নেয় এটা তথ্য না নেয়া, সিলেটের ওদের বলো ওই ফ্যাক্টরিতে যাবে। তো কত করে বেচেন?
বেচারাম 50 টাকা।
50 টাকা। মূলার তো সিজন না।
মরিচ বেচারাম আমরা কিনছি 60 টাকা, 70 টাকা বেচারাম।
বরফ আছে এখানে? তো বরফ কই দেখি তো, বরফটা বাইর করেন তো। এটা বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন। বরফটা বাইর করেন তো, এখানে সামনে নিয়ে আসেন, এখানে বের করে এখানে নিয়ে আসেন।
হ্যাঁ, এটার উপরে রাখো, হ্যাঁ এই হইল।
আচ্ছা, প্রথম কথা হলো, আমার কথাগুলো শোনেন, আমার কথাগুলো শোনেন। এই বরফটা কোথা থেকে কিনেছেন?
পশ্চিম বাজার,
পশ্চিম বাজার থেকে। এটার ফ্যাক্টরি কোথায় বরফের?
পশ্চিম বাজার।
পশ্চিম বাজারে। এই একটা বরফ আপনি কতটুকু বরফ কেনেন, কয়টা টুকরা
এক টুকরোই মানে এটার উপরে থেকে রাখি এই বস্তার উপরে।
এটার উপরে থুয়ে রাখেন?
জি
আচ্ছা, আর শরবতের সময় শরবতে মেশান?
জি না, ওই যে এইভাবে থাকে, মানে পানিটা যখন গরম হয়ে যায়, মালটা গরম হয়ে যায়, তখন এক লোকে খায় না, তখন এটার উপরে এই যে তুলে,
তো এই পানিটা আপনার ইসের মধ্যে পড়ছে না?
হ্যাঁ এটার মধ্যে এই বস্তা পড়তাছে।
বরফটা, বস্তার পানিটা পড়তেছে।
জি পড়তাছে।
আচ্ছা, এখন এই যে বরফটা, এটা কি পানি দিয়ে বানানো জানেন?
এটা এই যে তারা গাঙ্গের মধ্যে মনে হয় পাইপ ফেলাই দিছি।
গাঙ্গের মাধ্যমে পাইপ নিয়ে পানি নিয়ে ওখানে বরফ করে।
জি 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 জি।
আর এই বরফটা কিসের জন্য ব্যবহার করা হয়?
এটা এই যে ঠান্ডা থাকার লেগে
না না, এটা তো আপনি ঠান্ডা থাকে, আর আপনি ওই যে এটা
মাছে
এটা মাছে দে, আরো মানে ফ্রিজে টিরিজে করে।
কিসের জন্য ব্যবহার? মাছের জন্য বরফ করে। আচ্ছা, এই যে আখের রস কেন খায় মানুষ?
জি আখের রস যে জন্টিস বা কেউ ঠান্ডার লাগিয়া, কেউ জন্টিসের লাগিয়া।
জন্ডিস। আচ্ছা, আপনি তো বড় ডাক্তার, আখের রস খায় জন্ডিস ভালো হয়ে যায়। খায় হলো যে গরমের দিনে একটু শরবত খাইলো, মানুষের অস্বস্তি লাগে, তখন একটু ইয়ের শরবত খাইলো।
জি
এই শরবতটা যে বানাচ্ছেন, আখটা তো আল্লাহ তাআলা ভেজাল দেয় নাই, এটা একদম ফ্রেশ আখ।
জি না, ফ্রেশ।
কিন্তু আপনি যে প্রসেসে করতেছেন, এখানে মাছি পড়তেছে, এই যে পুরো রাস্তার মধ্যে। আর আপনার হাতটা দেখেন, এই হাতটা একটু দেখেন, এই যে এই হাতের যে অবস্থা, এটা দেখেন, এই যে নখও পর্যন্ত কাটে, নখের মধ্যে কি, তা এইটা দিয়ে যে বানাচ্ছেন, এই যে পানিটা দিয়ে এই গ্লাসটা ধুচ্ছেন, তাইলে আপনি কি করতেছেন? এই দোকান থেকে আপনি ওই যে ডাক্তার সাহেবদের জন্য আপনি রোগী সাপ্লাই দিতেছেন।
রোগী তৈরি করে দিছে।
এখন বলেন, এই বরফের পানি আর এই হাত দিয়ে যে জুস আখের রস বানাচ্ছেন, এইটা খেয়ে মানুষ কি সুস্থ থাকবে নাকি অসুস্থ হয়ে যাবে? আপনি কি জানেন যে এটা অপরাধ হচ্ছে?
এটা তো নিজে দেখতেছে স্যার।
জি জি, আমি যখন বরফটা দিছি আমার ওপরও দিছি।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু হয় না। এই যে এই জিনিসগুলো খাবার বানাচ্ছেন, এই যে এগুলো, এইগুলো হাতের অবস্থা কি?
আর এই যে ময়লা,
এটা
এই যে এই নখের মধ্যে তো এখনো ময়লা আপনার।
স্যার এটা যদি আমি ইয়া দেই, মোজা দেই, তাহলে হাতে গা হয়ে যায়।
আর আপনি বললেন যে কি এটা নিয়ে জন্ডিস ভালো হয়।
জন্ডিস ভালো হয় স্যার।
জন্ডিস ভালো হয়,
হ্যাঁ, জন্ডিস তো আরো আপনি বানাই দিচ্ছেন, জন্ডিস না আরো 10টা রোগ বানাই দিচ্ছেন এখান থেকে।
রোগ বানায়
এটা তো আপনি তো অনেক ক্ষেত্রে যে মানুষ হত্যা করলে যেমন অপরাধ, আপনি কিন্তু আসলে প্রকারান্তে তাই করছেন। এই যে এখান থেকে যেভাবে রোগ জীবাণু ছড়াই যাচ্ছে, তাহলে কি করা উচিত বলেন, কি করা উচিত? প্রথমে এই আখগুলো রাখবেন, আপনি একটা গ্লাসের মধ্যে রাখতে হবে, কি বলেন তো?
ঠিক আছে, ময়লা পড়বে।
তাহলে মাছি ময়লা পড়বে না। হ্যাঁ, তারপরে এগুলো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, গ্লাভস পরতে হবে, আর এই বরফ ব্যবহার করা যাবে না।
ঠিক আছে।
হ্যাঁ, তাই এই অপরাধের জন্য আপনার কি শাস্তি হওয়া উচিত?
আমি গরিব মানুষ, আপনারা যা ইচ্ছা তাই করেন, আমি মাইনে নেব।
গরিব মানুষ, তো গরিব মানুষের যেটা, কিন্তু আপনি তো অনেক মানুষকে আপনি নিঃস্ব করে দিচ্ছেন। আপনার ব্যবসার জন্য অনেক মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। একটা ছোট বাচ্চা যদি ডায়রিয়া হয়, অনেকে তো মারাও যেতে পারে,
জি।
কিন্তু আপনার কাছে তো বিশ্বাস করে সে তো জানে না যে এইভাবে আপনি ইয়ে করছেন। ঠিক আছে, এটা করা যাবে না। এখানে এইটা পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে এখানে তুমি 1000 টাকা করো, এটা হলো আপনার জন্য সতর্ক। এরপরে আপনি এই জিনিসগুলো ঠিক করবেন। এরপরে আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা আসবে, তারা এসে এটা দেখবে। এই কত করে বিক্রি করো? 200 টাকা। আচ্ছা, এইটার ওজন সহ নাকি ওজন বাদে?
এটা মাইনাস আছে স্যার।
মাইনাস আছে। আচ্ছা, মুরগিরে কি খাওয়া ওইদিকে? খাবার কত দিয়ে কেন? হ্যাঁ, 3200 টাকা।
3200 টাকা।
এখন তুমি আমাকে একটা জিনিস বলো, এটা ইয়ে করো, জবাই করে কোথায় রাখো?
জবাই করে এই ড্রামে রাখে।
ড্রেসিং কই, কোন ড্রামে? এই যে বটিতে মাছি, এই মাছিটা কোথা থেকে আসছে?
ড্রেন আছে স্যার।
হ্যাঁ, ওখানে ড্রেন আছে, ওই ড্রেনে কি আছে? আচ্ছা, এই মাছি, নোংরা মাছি এখানে পড়তেছে, আর এই জায়গাগুলো এরকম হচ্ছে। এটা তো আপনি প্রতি ঘন্টায় ঘন্টায় ওয়াশ করার কথা, তাহলে আপনি তো এখান থেকেই দূষিত করে দিচ্ছেন, বুঝতে পেরেছেন? চর্বি এগুলো মিশাই দেন নাকি?
জি না স্যার।
হ্যাঁ,
বললে দেই স্যার, একটু বললে দেই।
কতটুকু দেন চর্বি আর কতটুকু মাংস?
একটু চা।
সবাইকে 700 টাকায়?
জি।
সবাই 700 টাকা?
জি স্যার, ওইটা দিতেছে 2 কেজি।
এই ইয়ে কি, এই যে এখানে ওজনের কি অবস্থা?
জি, ওজনের মানে দিতেছে 2 কেজি।
না, এটার ইয়ার সাথে কি মিল আছে?
জি, আছে, মিল আছে।
ফ্রিজের মধ্যে কি ফ্রিজে?
এগুলো আপনার যে লিঙ্গটা, বুঝছেন?
ঠিক আছে।
বিক্রি হয়।
আচ্ছা, ঠিক আছে। ওই যে মাংসের একটা প্যাকেট দেখলাম, ওইটা বের করেন।
স্যার, মাংস না, এটা ওই যে কিছু শার্ট কাট আছে না?
হ্যাঁ,
গন্ধ বাড়াইছে তো, দুর্গন্ধ বাড়াইছে।
জি না স্যার, আকর দিকে।
এগুলা কি? এগুলা?
জি, ওই যে শার্ট কাট আছে না, কিছু মজুরি মজুরি ভালো, কিছু গরিব মানুষের কাছে বিক্রি করি আমরা।
হ্যাঁ, বলছি এগুলা গরিব মানুষের কাছে বিক্রি করেন।
জি, গরিব মানুষের চায় 100 টাকা, 150।
150 টাকা কেজি বিক্রি করি।
150 টাকা কেজি। একটু সামনে দেন। ওইটার সাথে যে মিশান না কিভাবে বুঝবো?
জি না স্যার, এগুলো মিশে না, এগুলো প্রতিদিনটা প্রতিদিন যায় না।
না, গরু তো ভাই মাংস শেষ হয়ে যায়, চর্বি শেষ হয় না।
এগুলো ওই যে আউট কাজে যায় না স্যার, আউট বিয়া শাদির কাজে যায়, সিন্নি সালাতের কাজে যায়, ওদিকে কিছু।
হালিম বানাইতে হোটেলে নেয়।
জি না, হোটেলে আমরা হোটেল দিই না স্যার, ওই গরিব মানুষ আয় 100-150 টাকা চায়, দেওয়ান লাগে স্যার।
দেখেন বেশি দিন পুরানো করা যাবে না, ঠিক আছে?
জি না স্যার, জি স্যার।
ওকে। এই এলাচিটা কত করে বিক্রি করেন? 3000 টাকা। কি 100 গ্রাম কত?
100 গ্রাম চার নিলে বিক্রি করে আপনার 320 টাকা।
320 টাকা। আচ্ছা, এখন এটা কয় টাকা? 3000 টাকা বিক্রি করে কিনছেন কয় টাকায়?
এটা কাগজটা দেখান।
কাগজটা দেখেন।
মশলা কত করে কিনছেন?
3100 টাকা আইছে।
3100 টাকা আইনে বিক্রি করছেন কত?
এটা আগের মাল, আর নতুন মাল যেটা, এটা পরশু দিন কিনছি তো আসে না, এটা 3100 আসছে, বেচবো পাইকারি 3150।
ওটা কত? আর যেটা পরের মাল?
এর আগের মাল আসছে 2950, 3000 টাকা বিক্রি করতেছে।
দারচিনি কত করে?
দারচিনি 400 টাকা।
কি দাম বাড়ছে নাকি?
দাম স্যার বাড়ছে, দারচিনি খাইছে।
আচ্ছা, আর এইটা কি? এই যে এই জিনিসটা কি?
এটা কয় স্যার পানে যে খায়, ওই যে স্যার দারচিনি আসছে 300।
খয়ের। আপনার এই যে ওই মশলা এরকম খোলা কেন?
ওইটি কোম্পানি স্যার,
হ্যাঁ,
কোম্পানি মানে
5 কেজি নিশিতা যে কোম্পানি আছে না, ওই যে ব্যাগগুলো আছে না, দেখাচ্ছি,
সেই কোম্পানির কই?
ব্যাগটা খুলো এনে।
ওই যে এগুলা তো ভাঙ্গা বিক্রি করছে
আচ্ছা, এখানে বিএসটি আছে এটা কোম্পানি?
বিএসটি
নিশিতা স্যার।
বিএসটি আছে স্যার, কিন্তু এটা যে ওই মশলা এইখানে রাখছে, এটা তো প্রমাণ নাই।
আছে স্যার। এটা তো কেউ না, এটা যে খোলা, আপনি অন্য লোকাল যে প্রডিউস না কেমনে বোঝা যাবে?
ওইটা ভাঙ্গা প্যাকেট করে রাখ। না না এগুলো না স্যার।
আপনি এখানে লেবেলিং করবেন, তাহলে এখানে লিখে দিবেন অন্তত।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইমে আর ভুল হবে না।
আচ্ছা, ঠিক আছে। আজকে আমরা সুনামগঞ্জ যে কাঁচা বাজার, এটাকে পৌর মার্কেটও বলে, সেখানে আমরা একটু মনিটরিং করতে আসলাম এবং সেখানে মনিটরিং করে আমরা মূলত নিত্যপণ্যের মূল্যটাই দেখলাম। সেখানে আমাদের দৃষ্টিতে যেটা আসলো সেটি হলো যে সবজির বাজারটা মোটামুটি স্থিতিশীল আছে, মশলার বাজারটা কিছুটা অস্থিরতা, কিন্তু এখানে যেটা দেখলাম যে তারা ক্রয় এবং বিক্রয় মূল্যের মাঝখানে খুব বেশি লাভ করছে না, যেটি তারা ক্রয় করছে এবং সেগুলো আমরা ভাউচার চেক করলাম, তার থেকে সামান্য লাভে বিক্রি করছে। আমাদের যেহেতু সামনে কোরবানি, সেই উপলক্ষে আসলে মশলার বাজারটা অস্থির। তবে এখানে একটা অজুহাত দাঁড় করাচ্ছিল, সেটি হলো যে আমাদের ডলারের অ্যাডজাস্টমেন্টের কারণে অনেক সময় বলা হচ্ছে যে মশলার দাম বেড়েছে, কিন্তু এই যে মশলা এখন যেটা বাজারে এসেছে এটি কিন্তু 3 মাস আগে আনা। এটি সেই ল্যাটিন আমেরিকার দেশ, সেই গুয়েতামালা, হন্ডুরাস থেকে এই মশলাগুলো আসে এবং তখন কিন্তু ডলারের দাম কম ছিল, কিন্তু এই যে ডলারের দাম সম্প্রতি যেটা বেড়েছে সেই মশলা কিন্তু এখন আসে নাই। সেই অজুহাতে কিন্তু দাম বাড়ানো হচ্ছে। আমরা মূলত খাতুনগঞ্জ, যেটা চট্টগ্রামের বড় বাজার মার্কেট যেটা, এবং আমরা ঢাকার যে মৌলভীবাজার, সেখানেও আমরা এই বিষয়গুলো খোঁজখবর রাখছি। আজকে এই বাজার মনিটরিংয়ে আমাদের সাথে জেলা প্রশাসন থেকে আমাদের এডিএম সাহেব আসছেন, আমাদের এখানে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং এনএসআই সহ আমাদের অন্য যে কর্তৃপক্ষ আছে তারা এখানে উপস্থিত আছেন। বাজার মনিটরিংয়ে প্রথমেই আমরা একটা বিষয় দেখলাম যে এখানে পোলট্রি এবং আমাদের পশুর জন্য যে প্রাণীর জন্য যে ভ্যাকসিন সহ যে ওষুধগুলো বিক্রি হয় এবং সেখানে কিছু খাদ্য বিক্রি হয়, সেখানে সেই ভদ্রলোক দেখলাম একটি দোকানে ট্রেড লাইসেন্সটা নিয়েছে হলো পোলট্রির বিষয়ে, কিন্তু তারা যে এইখানে অ্যান্টিবায়োটিক সহ এখানে ভ্যাকসিন বিক্রি করছে সেটার কিন্তু তারা কোনো অনুমতি নেয়নি এবং সেটা জানেও না তারা। আমরা তাৎক্ষণিকভাবে লাইভ স্টকের যে জেলা কর্মকর্তা তার সাথে ফোনে কথা বললাম এবং তিনি যেটা বললেন যে এরা কোনো রকম লাইসেন্সের তোয়াক্কা না করেই এই ব্যবসাগুলো করছে। এবং আপনারা জানেন যে এই কোরবানির সময় গরু মোটা তাজাকরণ সহ এখানে কিন্তু যেভাবে অ্যান্টিবায়োটিকের যথেচ্ছা ব্যবহার মানুষের দেহ হচ্ছে, প্রাণীর দেহ হচ্ছে, সেটা কিন্তু আলটিমেটলি আমাদের শরীরের মধ্যে চলে আসছে এবং এটি কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি করছে। এবং সেখানে এই ধরনের বিজনেস করতে হলে আপনারা জানেন যে ফার্মেসি বিজনেস করতে হলে আমাদের ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের পারমিশন লাগে, সেখানে ফার্মাসিস্ট, ট্রেন্ড ফার্মাসিস্ট থাকে এবং তাছাড়া কিন্তু এই ওষুধ যেমন মানুষের বিক্রি করা যায় না, একইভাবে আমাদের যে প্রাণীর যে ওষুধগুলো লাগে, ভ্যাকসিন লাগে, অ্যান্টিবায়োটিক লাগে, এগুলো কিন্তু একইভাবে ওই প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকেই কিন্তু তাদেরকে এই লাইসেন্সের আওতায় আনার কথা ছিল। কিন্তু এই বিষয়টি এখানে ব্যত্যয় দেখলাম। আমরা ওই প্রতিষ্ঠানে কোনো রকম কাগজ ছাড়া, শুধুমাত্র ট্রেড লাইসেন্স দিয়ে তারা করছে, কোনো রকম কাগজ ছাড়া যেহেতু এই ব্যবসা পরিচালনা করছে এবং মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে, এই জন্য তাদেরকে আমাদের Vokta Odhikar সংরক্ষণ আইনের আওতায় ৭,০০০ টাকা জরিমানা করা হয়েছে এবং দোকানটা সাময়িক বন্ধ রাখা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে তারা লাইসেন্সের প্রসিডিওর করার পরে এই দোকানটা খুলে দেওয়া হবে। এছাড়াও আমরা ফুটপাতে একটি দেখলাম যে এটা সারা বাংলাদেশেই দেখা যায় যে আখের রস বিক্রি করে এবং সেখানে এটি ঠান্ডা করার জন্য সেখানে যে পানিটা ব্যবহার করে সেটি বরফটা আমরা খুলে দেখলাম, সেটি নোংরা পানি দিয়ে তৈরি মাছের বরফ এবং সেই বরফের মধ্যেও, বরফ তো সাধারণত পানিটা কোনটা আমরা বুঝতে পারি না, কিন্তু বরফের মধ্যেও সেটা যে এটা নোংরা পানি সেটি কিন্তু স্পষ্ট ছাপ আমরা দেখতে পেলাম এবং সেখানে আশেপাশ থেকে মাছই পড়ছে, নোংরা হচ্ছে এবং যে লোকটা এটা বিক্রি করছে তার হাতগুলো দেখলাম নোংরা হাত এবং সেখানে নখের মধ্যে প্রচুর ময়লা এবং এটার মাধ্যমে যারা এই আখের রস খায়, অনেকেই বলে যে জন্ডিস ভালো হয় অথবা এই গরমের সময় একটু স্বস্তির জন্য আখের রস খায়, কিন্তু এই আখের রস খাওয়ার মাধ্যমে আমাদের কিন্তু বহু রকমের রোগ জীবাণু ছড়িয়ে যাচ্ছে এবং এটি কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি করছে। যেহেতু তিনি ছোট একজন ব্যবসায়ী এবং সেই কারণে আমরা তাকে সতর্কতামূলক ১,০০০ টাকা জরিমানা করেছি এবং তাকে আমরা কিছু সিস্টেম বলে দিয়েছি, সেই অনুযায়ী যাতে স্বাস্থ্যসম্মতভাবে এটি তারা এটি প্রসেস করে এবং বিক্রি করে সেই পরামর্শ আমরা দিয়েছি। এবং আমাদের বাজার মনিটরিংয়ে যেটা মনে হলো, এখানে গরুর মাংস আমি দেখলাম বেশ ভালো অবস্থা আছে, ৭০০ টাকায় তারা গরুর মাংস বিক্রি করছে। তবে এখানে দেখা গেল যে পাশেই সুরমা নদী এবং সেটি এখন প্রবাহমান, সেই নদীতে তারা বর্জ্য ফেলছে। আমি এখানে পৌরসভার যে কর্তৃপক্ষ আমি পৌরসভার মেয়র সাহেবকে অনুরোধ করব, আপনি এখানে এই মার্কেটটা নতুন তৈরি হয়েছে শুনলাম, এখানে আমাদের এই বর্জ্য ব্যবস্থাপনার জন্য আপনি একটু স্পেশাল ব্যবস্থা নেবেন। আমি আমাদের সাংবাদিক ভাইদেরও বলবো যে এই বিষয়টি আপনারা পৌরসভার কাউন্সিলর আছে, আমাদের এখানে মেয়র সাহেব আছে, তাদেরকে এই বিষয়টি বলেন যে আমি এই কথাগুলো বলে গেছি। কারণ হলো এই যে এখানে যে বর্জ্য ফেলা হচ্ছে, এটা কিন্তু নদীতে এগুলো যাচ্ছে, নদীতে মাছে খাচ্ছে এবং এই বর্জ্য খেয়ে কিন্তু ওই মাছটা আবার আমরা খাচ্ছি, আর নদী দূষণ করা হচ্ছে। এই বিষয়টি আসলে তড়িৎ ব্যবস্থা নিতে হবে, এটা কোনো রকমভাবে এটি পরিবেশ সম্মত নয়। আর বাজারের যেগুলো দেখলাম সেটি হলো যে এখানে আমাদের ইম্পোর্টেড পণ্য খুবই কম বিক্রি হয়, আমাদের খোলা লাচ্চা সেমাই আমার চোখে পড়েনি। তারপর আমি বলবো যে এখানে ক্যাবের যারা আছেন, আমাদের জেলা প্রশাসকের যারা ম্যাজিস্ট্রেটরা আছেন এবং Vokta Odhikar, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, বিএসটিআই সহ আমাদের এই মুহূর্তে যেহেতু সামনে কোরবানি আসছে, সেই জন্য মনিটরিংটা আরেকটু জোরদার করার জন্য আমি পরামর্শ দিয়েছি।